আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা কররা? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালা, কিন্তু দেখো দুঃখের সাথে জানাইরাম খুব বড় একটা দুর্ঘটনা ঘটছে শুধু কুয়াশার কারণে। আর গাড়ি মানে আগ দেখছে না, আমরা ড্রাইভার ভাই হলে রাস্তা মানে দেখতে পারা না কুয়াশার কারণে সামনা সাইড। ও দক্কা সকাল কুর টাইম রাত থেকে খুব বেশি কুয়াশা পড়ে বর্তমানে, এখনো মাঘ মাস শেষ হওয়ার পথে, কিন্তু কুয়াশা এখনো বন্ধ হইছে না। গাড়িও চলতে হইলে সিগন্যাল লাইট মারিয়া চলা লাগে রাস্তাত। আর দেখবা আপনারা 4-5টা গাড়ি একলগে মানে একটা একটারে মারছে, কুয়াশার কারণে দেখছে না, গাড়ি কন্ট্রোল করতে পারছে না। খুব বেশি বড় একটা দুর্ঘটনা ঘটছে। একটা হইছে ঢাকাইয়া রোডও, আপনারা দেখবা ফার্স্ট টু লাস্ট দেখবা, লাইক কমেন্ট করবা, অবশ্য দেখলে বুঝতে পারবা। যত আগে যাইমু অত কুয়াশায় ঘেরা বাংলাদেশ। রাইন দোকানপাট সব বন্ধ, আর কুয়াশার পরিস্থিতি দেখানি। একটা গাড়ি আইলো বর্তমান লাইট জ্বালাইয়া। আর ও তো হক্কা তোরা সামনে গেলে আর গাড়ি দেখা যান না। কি জাত কুয়াশার পরিস্থিতি। ও তো হক্কা গাড়ি আর সিগন্যাল লাইট জ্বালাইয়া।
ও দেখোকা শ্যামলী বাসও আছে। কুয়াশার কারণে মানে রাস্তা দেখেন না, মানুষে আখটাইয়াও পারেন না যে আখটাইতো, মানে মানুষের দেখা যান না তো আখটাইব কিলা। আর আইল্যান্ডে দিয়ে একটা তুলছে বাস, ওখানোর লগে আরো চার পাঁচটা একটা একটা ইয়া মারছে। দেখিয়া যাক। আর ওখানোর বেশি এখানোর জখম হয়ে গেছে। ও গাড়ি মনে করো কন্ট্রাক্টরের হয়তো না বাঁচতেও পারে আর কি, এরকম বেশি সমস্যা হয়েছে। আল্লাহ হেফাজত কর্তা সকলরে। আর বেশিরভাগ সব টুটাফাটা হইছে সামনার যত আছেন।
পুলিশের ফোন দিছি ভাই, সাবধান। ওনাদের নামে নেন তো না, সবাই কোলে কোলে করে নামে নেন তো, সবাইকে নামে নেন তো।
ও দেখো আপনারা, খুব দুঃখজনক এক বিষয়, কুয়াশার কারণে রাস্তাঘাট দেখা যান না একবারে।
সারা রিক্স মলি এসে আবার এই হেভিটার পিছনে মেরে দেয়, তার পাশে পাশে আবার টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে।
আর বিশেষ করিয়া আমি জানাইরাম, যারা ড্রাইভার ভাই আছেন গাড়ি চালাইরা, খুব সচেতন হইয়া চালাইবা।
আবার এদের কোনো দোষ কিছুই দেখা যাচ্ছে না। পিছনে আরো অনেকগুলো গাড়ি ছিল, আল্লাহ ভরসা ওগুলো বেঁচে গেছে।
আর খাস করে বিশেষ করে রাত্রে বা সকালে ফজরের টাইমে কুয়াশা খুব বেশি পড়ে, ও টাইম খান আপনারা একটু রাস্তাঘাট একটু দেখি শুনি চালাইবা, স্লো গাড়ি চালাইবা।
তো সারা শব্দ নাই, ফায়ার সার্ভিসও নাই। সাবধান।
একটা কথাই আছে না, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ঠিক আছে, দেখবা আপনারা।